তো গ্যাস হাজিগঞ্জ রামগঞ্জের রাস্তাটা অনেকদিন যাবৎ নষ্টভাবে পড়েছিল, কিন্তু এখন এসে দেখি যে খুব ভালো ভালো লাগছে রাস্তাটা।
বন্ধু এখানে একটু বিকাল বিকাল 7টা অবস্থায় না করুন, বুঝছো? ফানি ভিডিও আছে সোহাগন আনা আজ তো কেউ আইয়ে না আমগো লগে, যে একটা ভিডিও তিন চারটা ভিডিও আমগো লগে থাইস থাকবি, বেশি খারাপ না, মানে ফানি ভিডিও, বুঝছো?
হ্যাঁ। আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা।
দুই তিনটা ফানি ভিডিও।
তো গাইস আমরা মার্ক ল্যান্ড পার্ক অ্যান্ড রেস্টুরেন্টে আসছিলাম, এখানে গেট থেকে চলে যেতেছি। আমরা এখন যাইতেছি বড়গুল ব্রিজে যাব। তো আমরা আস্তে আস্তে রাস্তা ভালো দিকে টাইনা এসে পড়ছি রেস্টুরেন্টের কাছে। তো সামনে আমরা একটা রাস্তা আছে, ওই রাস্তা দিয়ে বড়গুল ব্রিজে যাব, কারণ মার্ক অ্যান্ড রেস্টুরেন্ট পার্কের মধ্যে এখন তো সৌন্দর্যটা ভালো করে উপভোগ করতে পারবো না, কারণ অনেকটা বাতি বুতি থাকে, তো লাইটিং থাকে, যার কারণে আমরা এখন ঢুকবো না। তো আমরা ঢুকবো এখন, আমরা বড়গুল ব্রিজে চলে যাব।
ভিডিও ভালো লাগতেছে,
এখানের পরিবেশটা অনেক সুন্দর গাইস, অনেক সুন্দর একটা পরিবেশ।
আমি বাড়ি চালাইতে
তো গাইস হাজিগঞ্জ রামগঞ্জের রাস্তাটা অনেকদিন যাবৎ নষ্টভাবে পড়েছিল, কিন্তু এখন এসে দেখি যে খুব ভালো ভালো লাগছে রাস্তাটা, পরিবেশটা অনেক সুন্দর। দুই দিকে ধান ক্ষেত, তারপরে ফাঁকে ফাঁকে আছে আবার ইটের বাটা। সর্বোচ্চ গতিসীমা 40, আমার তো আছে 47। এনে একটা এই সাইডে একটা পুষ্কুনি আছে, পুষ্কুনির ভিতরে একটা ইয়ে আছে, তোর একটা মসজিদ আছে বুঝছস, মসজিদের লগে একটা রাস্তা আছে, আমরা মেবি ওই দিকে রাস্তাটা,
একটু সামনে গেলে রাস্তা আছে, আর গেলে রাস্তাটা দেওয়া যাবে।
এটাই তো। এ ভাইয়া, এ বড়কুল ব্রিজে যাবো কোন দিক দিয়ে?
ব্রিজের নাম কি? ব্রিজের নাম
দিক দাও,
ব্রিজে কি এনে যাওয়া যায় জানি তো।
আদে আদে। তো গাইস এই যে হাজীগঞ্জ রামগঞ্জের ব্রিজ থেকে এই জায়গা দিয়ে চলে যাবেন জিয়ানগর মসজিদ গেট। বড়কুল যাইতে চাইলে জিয়ানগর মসজিদ গেট, এ হচ্ছে মসজিদ। তো যাইতে থাকি।
তো গাইজ, আমরা মেন উদ্দেশ্যে আসছিলাম আজকে ইতে যাওয়ার জন্য, mark land park and রেস্টুরেন্টে। তো ওইটা রাত্রে আমাদের জন্য ভালো লাগবে, ওইখানে আমরা ভিডিও করে রাত্রে মজা পাবো, যার কারণে আমরা এখন চলে যাইতেছি বড়কুল। আর ওইটা হচ্ছে একটা ব্রিজ, ওই ব্রিজে চলে যাব। ওরে আল্লাহ, এটা কি স্পিড ব্রেকার না কবর?